স্যার, একটা শক্তিশালী রাষ্ট্র তৈরি করার জন্য একটা শক্তিশালী সামরিক বাহিনী রাখার ব্যাপারে আপনার মতামত কি স্যার?
দেখুন, আমাদের দশ লক্ষের সৈন্যের এক শক্তিশালী বাহিনী রয়েছে। আমি চাই আপনি এটা বুঝুন, কেবল একটা দেশ বাদে বাকি কেউই কখনো ভাবে না এই দেশের ওপর বোমা ফেলে কোনো লাভ আছে। হ্যাঁ হ্যাঁ, আমি চাই আপনারা ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝুন। তো এই মুহূর্তে আমাদের ঝামেলাটা আমাদের প্রতিবেশীর সাথে, যে কিনা একসময় এই দেশেরই অংশ ছিল, যা এই দেশের অংশ ছিল, এখন সে প্রতিবেশী দেশ, ঠিক আছে, আমরা সেটা এখন পাল্টাতে পারবো না। কিন্তু এর জন্য আমরা কত খরচ করছি, ছোট্ট একটা দ্বন্দ্বের জন্য আমাদের কতটা বিনিয়োগ করতে হচ্ছে, এটা অতিরিক্ত বেশি।
Right now we are planning to buy the
এখন আমরা কেনার পরিকল্পনা করছি ফরাসি ডসল্ট ফাইটার্স, এর প্রত্যেকটার দাম ছশো কোটি টাকা।
boom.
Broom, একবার ক্র্যাশ হলেই ওটা এক সেকেন্ডে চলে গেল, তাই না? আমি বলছি আমাদের অবশ্যই একটা সৈন্যদল থাকতে হবে। আমরা পৃথিবীতে এখনও চেতনার এমন কোনো স্তরে পৌঁছইনি যে মানুষজন সুরক্ষা ছাড়াই সহজভাবে বসবাস করতে পারবেন। আমাদের অবশ্যই একটা শক্তিশালী সামরিক বাহিনী থাকতে হবে, আমাদের আছেও। নানাভাবে এর আরও উন্নতি ঘটানো দরকার, সেটা হয়ে যাবে। এরকমই একটা সম্মেলনে আমি আলোচনা করছিলাম এবং তারা সেখানে ডসল্ট নিয়ে কথা বলছিলেন। আমি বললাম, কেন আপনারা চীনা এরোপ্লেন কিনছেন না? আপনারা দশখানা কিনতে পারবেন একটা ডসল্টের জায়গায়। তারা বললেন, না না সদ্গুরু, চীনা এরোপ্লেনগুলো এর মতো নয়, ডসল্ট অসাধারণ। হ্যাঁ, আমিও সেটা দেখেছি, আমিও একজন বিমান চালক, আমিও একজন লাইসেন্স প্রাপ্ত পাইলট, আমি জানি এরোপ্লেন ব্যাপারটা কি। আমি জানি চীনা এরোপ্লেনের সঙ্গে ডসল্টের তুলনা হয় না, কিন্তু চীনা প্লেন উড়তে পারে আর বোমাও ফেলে, আর সেটাই তো চাই, দশ ভাগের এক ভাগ খরচে। আপনি যাচ্ছেন না লড়তে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে, যদি আপনার সত্যিই কোনো ঝামেলা থেকে থাকে সেটা আপনার প্রতিবেশী দেশের সাথে। তো এখন এই ছশো হাজার, মানে আমি বলতে চাইছি ছশো কোটি, আমি পরামর্শ দেব, আমি নতুন সরকারকে পরামর্শ দেব শয়ে শয়ে এরোপ্লেন না কিনে একশোটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ডিজেল কয়লা চালিত কেন্দ্র তৈরি করুন পাকিস্তানে। তাদের বিনা পয়সায় বিদ্যুৎ দিন কিংবা সেগুলোর জন্য দাম নিন। আপনারা বললে আমাদের কোম্পানিগুলো এটা করে দেবে, আর তাদের এখানে বিনিয়োগ করতে দিন। তারা টাকা এখানে লাগালে তারা আপনার ওপর বোম ফেলবে না। আপনি আপনার টাকা সেখানে বিনিয়োগ করলে আপনি ওদের ওপর বোমা ফেলতে যাবেন না। ছোটখাটো ঝামেলা হবে, ছোটখাটো। আমরা ওয়াগা সীমান্তে ছোটখাটো লড়াই পছন্দ করি, আমরা পারি, জানেন তো, নিজেদের মধ্যে এগুলো করতে, এসব করতে পছন্দ করি। আপনারা তো দেখেছেন ওয়া ওয়াঘার ব্যাপার স্যাপার। দেখুন, ওটার দিকে দেখুন, আর কেউ নয়, স্বয়ং মহাত্মা গান্ধী কি বলছেন। এটা অসাধারণ যে উনি এই কথা বলছেন। উনি সেই মানুষ, এই কারণেই আপনার ওনাকে শ্রদ্ধা করা উচিত। তিনি শুধুই নীতিবাদী নন, এটাই মানুষের মন, ঠিক আছে? তো উনি এক শক্তিশালী সামরিক বাহিনীর কথা বলছেন।
Strong military definitely needed.
শক্তিশালী সেনাবাহিনীর অবশ্যই দরকার আছে, কিন্তু সবথেকে ভালো রাস্তা হল শত্রুর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত না হয়ে শত্রুকে নিশ্চিহ্ন করা। যখন বলছি শত্রুকে নিশ্চিহ্ন করা, আপনি শত্রুকে বিধ্বংস করতে পারেন তখনই যখন আপনি ধ্বংস করবেন আপনার শত্রুতাকে। আপনি চীনা যুদ্ধবিমান কিনলে আপনি একটা প্রধান শত্রুকে দূর করলেন, আপনাদের মন গড়া শত্রু, ঠিক আছে? চীন না থাকলে পাকিস্তান, পাকিস্তানে লগ্নি করুন, আর একটা শত্রুও চলে যাবে। অন্য আর কে এখন আপনার ওপর বোম ফেলতে চাইছে আমি জানতে চাই? কেউ না। তার মানে আপনি যা করতে চান তার উপর মনোযোগ দিতে পারেন। আমি জানি আমি এটাকে একটু সরল করে ফেলছি, কিন্তু মূলত জিনিসটা আসলে এরকমই। দেখুন, এই মুহূর্তে আমি যা বলছি তা একটু সরল, এটায় জটিলতা আছে, কিন্তু সেই জিনিসগুলোর সমাধান বের করা যাবে। এমনটা নয় যে এটা একদিনে ঘটে যাবে। পরবর্তী দশ পনেরো বছরে আপনারা একে কমিয়ে ফেলতে পারেন, আপনাদের শত্রুতাকে।
একজন পুরুষের বীর্য বা সিমেন শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক কল্যাণের জন্য কতটা গুরুত্বপূর্ণ? বীর্য অপচয় করলে কি আধ্যাত্মিক অধঃপতন হয়?
দেখুন, আপনি তো জানেনই আপনার শরীরের জন্মই হয়েছে বীর্য থেকেই। সে আপনি পুরুষ হন বা মহিলা, আপনি জন্ম নিতে পেরেছেন কারণ বীর্যই পঞ্চাশ শতাংশ উপকরণ ছিল বলেই। ঠিক? দেখুন, আমাদের চামড়াও রয়েছে, এপিথেলিয়াল কোষ আছে, আমাদের চুল আছে, আমাদের শরীরের আরও নানান সব অংশ রয়েছে, যেমন হৃৎপিণ্ড, লিভার, কিডনি ইত্যাদি কত কি। এদের যে কোষগুলো, তাদের কিন্তু একরকম নিজস্ব ক্ষমতা থাকে, কিন্তু সিমেন বা বীর্যের ক্ষমতাটা এক অসাধারণ মাত্রার হয়, কারণ এটা সম্পূর্ণ নতুন জীবন তৈরি করতে পারে। হ্যাঁ, সে আজকে আপনি চামড়ার কোষ নিয়েও হয়তো একটা গবেষণাগারে অনেক কিছু করতে পারেন, আর হয়তো আপনার কোনো ক্লোনও করতে পারি, ঠিক আছে? তার মানে সম্ভাবনাটা চামড়াতেও রয়েছে, কিন্তু সেটা একই রকমভাবে সক্রিয় নয় যেমনটা থাকে এই একটা কোষে, যাকে আপনি বীর্য বা সিমেন বলছেন। তো যোগের পরম্পরায় একে বীর্যই বলা হয়। বীর্য বলতে সেটাকেও বোঝায় যাকে আপনি বজ্র বলেন, যার মানে দৃঢ়তা বা হিরে, যা একটা কঠিনতম জিনিস। তাই মানুষের শরীরে বীর্যকে বজ্রের সমান ধরা হয়। তার মানে এটা সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর মধ্যে একটা, যদি জানেন কি করে ব্যবহার করতে হয়। তো কি করে ব্যবহার করবেন, মানে আপনি সন্তান জন্ম দিতেই ব্যবহার করতে পারেন, এটা একটা ব্যবহার। দেখুন, আপনার মনে এই প্রশ্নটা আসছে কারণ আপনি এটাকে ব্যবহার করছেন জেএনইউর বিছানার চাদরে ফেলতে, ঠিক আছে? আপনি সে কাজেই এটা ব্যবহার করলে সে সেটা আপনার কম্পালশন বা প্রবণতাবশত যা করার তাই করছেন। দেখুন, এটা নৈতিকতা দিয়ে বিচার করার বিষয় নয়, সেটা লক্ষ্য নয়। প্রশ্নটা হলো একজনের কোন স্তরের অদম্য তাড়না রয়েছে সেটার। কিন্তু এই শরীরের সবকিছুকেই রূপান্তরিত করে কি সেটাকে ভিন্ন স্তরে নিয়ে যাওয়া সম্ভব? অবশ্যই।
কেবল শুধু বীর্যই নয়, এই শরীরের সবকিছুকেই রূপান্তরিত করা সম্ভব। দেখুন, ধরুন আমি আপনাদের সবাইকে স্যুপ রান্না করার উপকরণ দিলাম, একই স্যুপ রান্না করার উপকরণ প্রত্যেককে দিলাম। আপনার কি বিশ্বাস আপনারা সবাই ঠিক একই স্যুপ বানাবেন? না, আপনারা রান্না করবেন পাঁচশোটা রকমের আলাদা স্যুপ, যদিও উপকরণ একই। এটাই তো হয়েছে এই মুহূর্তে আমাদের সবার সঙ্গে। আমরা সকলেই মূলত একই উপকরণ দিয়ে তৈরি, কিন্তু দেখুন আমাদের প্রত্যেকেই কতটা আলাদা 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 স্যুপ। বেশ, আপনাকে যদি স্যুপ তৈরির উপকরণ দিই, তা দিয়ে আপনি দুর্দান্ত বা খারাপ দুরকম স্যুপই বানাতে পারেন, নির্ভর করে আপনার কি ধরনের দক্ষতা তার উপর, তাই না? তো এটা সব ক্ষেত্রেই খাটে, শুধুমাত্র বীর্যের ক্ষেত্রেই নয়। আপনার শরীর ও মনের প্রত্যেকটা মাত্রাকেই আপনি রূপান্তরিত করতে পারেন এক অসাধারণ কিছুতে, অথবা মাঝারি মানের কিছুতে, অথবা একটা ভীষণ গুরুতর সমস্যায়। জীবনের প্রতিটা ক্ষেত্রেই তাই। আর কথাটা এই বীর্যের ক্ষেত্রেও সত্যি। দেখুন, লোকেরা এটার আক্ষরিক অনুবাদ করছেন, কিন্তু আপনি যদি এক প্রকার ধরুন একটা এপিথেলিয়াল কোষ তৈরি করতে চান, শরীর সেটা তৈরি করতে কতটা শক্তি ব্যয় করে। আর আপনি যদি চান একটা কোষ তৈরি করতে যাকে আপনি বীর্য বলেন, সেক্ষেত্রে শরীরের কতখানি শক্তি ব্যয় হয় সেটা খুব আলাদা। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা সম্ভব। তাই আপনি যখন এটা তৈরি করতে এত শক্তি খরচ করছেন, নিশ্চয়ই এটার একটা ক্ষমতা আছে যদি আপনি সেটার ব্যবহারটা জানেন। কিন্তু আপনার কি সেই ব্যবহার শেখার যোগ্যতা আছে? সেটা শেখার ক্ষমতা আছে? আপনার কাছে কি তার জন্য প্রয়োজনীয় সেই সাধনার গাইডেন্স আছে? সেটা একটা বড় প্রশ্ন। এক ভদ্রমহিলা
Went into,
শশব্যস্ত এক কসাইয়ের দোকানে গেলেন। গিয়ে দেখলেন ডজন ডজন ছাল ছাড়ানো মুরগি ঝুলছে দোকানে। উনি গিয়ে একটা মুরগির পা তুলে গন্ধ শুঁকলেন, আরেকটা মুরগির পা তুলে গন্ধ শুঁকলেন, আরেকটার ডানা তুলে গন্ধ শুঁকলেন। এইভাবে সবকটা মুরগি পরখ করে দেখতে লাগলেন। তখন কসাইটি এসে ওনার কাঁধে টোকা দিয়ে বললেন, ম্যাম, এভাবে কি আপনি কোনো পরীক্ষা পাশ করতে পারেন? পারবেন
don't go about.
তো গন্ধ শুঁকে বেড়াতে যাবেন না। এর কোথায় খুঁত, ওর কোথায় খুঁত, এর কোথায় ভুল, ওর কোথায় ভুল, তার কোথায় ভুল। একটু আধটু গন্ধ সবারই ছাড়বে।
হ্যাঁ, সব গাছপালা, সব গুলমেরই শেকড়টা কোনোভাবে ময়লায় গা এখন শুধুই গাছটা কি সুগন্ধি ফুল দেয়? প্রশ্ন এখন এটাই শুধু। শেকড়গুলো যদি পরিষ্কার ধবধবে হতো, গাছটা তাহলে দারুণ কিছুই দিতে পারত না। আমরা কি রূপান্তরের প্রক্রিয়াটায় রয়েছি? কারণ জীবনের প্রকৃতি এটা।
Are we
আমরা কি রূপান্তরের অনবরত প্রক্রিয়া? কারণ সবকিছুই তা।
everything else?
গ্রহের বাকি সবকিছুই রূপান্তরের প্রক্রিয়াটায় রয়েছে। আপনি কি একটা রূপান্তরের প্রক্রিয়া? এটাই বড় প্রশ্ন। এই প্রশ্নটায় যদি বড় করে হ্যাঁ বলেন, তাহলে কোনো কিছুতেই কিছু যায় আসে না। কিন্তু যদি অচলায়তন হয়ে থাকেন, রোজ শুধু এটায় ওটায় জড়িয়ে গিয়ে আর নানান অজুহাত খোঁজেন এই জন্যেই কিনা জড়িয়ে পড়ছে, তাহলে আপনাকে নিয়ে কোনো আশা নেই। এই গ্রহে আপনি সময় নষ্ট করছেন। সময় নষ্ট বলছি মানে জীবন নষ্ট হওয়ার কথাও বলছি, কারণ আপনার জীবনটা শুধুই যে সময়, এই জীবনটা অন্য কোনো প্রাণী বাঁচতে পারত। একটা ঘাস ফড়িং বেজায় আনন্দের সঙ্গে লাফিয়ে বেড়াতে পারত বিভ্রান্ত এক মানুষের বদলে, হ্যাঁ কি না? আপনাকে দিয়ে আমরা লক্ষ লক্ষ ঘাস ফড়িং বা প্রজাপতি বানাতে পারতাম আপনার ওজনের সমান পরিমাণ, হ্যাঁ কি না? আপনি যদি অন্য সব প্রাণীদের থেকে আরো ভালো কিছু করতে দক্ষ না হন, আমাদের কোনো লাভ নেই, কারণ আমরা হলাম অত্যন্ত মূল্যবান জীবন, হ্যাঁ কি না? আমরা অত্যন্ত মূল্যবান একটি জীবন, মূল্যবান সব দিক, খেতে, ঘুমোতে, চলতে কতই না আয়োজনের দরকার হয়, ঠিক কি না? জুতো থেকে শুরু করে জামা কাপড়, বাড়িঘর, আরও কত আয়োজন।
I don't
কই জঙ্গলে তো কোথাও রান্নাঘর দেখি না, তাও তারা দিব্যি খেয়ে দেয়। হাতিকে তো কই জুতো পরে হাঁটতে দেখি না। অত্যন্ত মূল্যবান জীবন। এত খরচ করা হচ্ছে যখন, এইটা যেন অন্য প্রাণী যা করতে পারে তার চেয়েও আরো ভালো কিছু করে। একটা প্রজাতি হিসেবে, মানব জাতি হিসেবে আমরা অনেক ভয়ঙ্কর জিনিস করেছি, অনেক চমৎকার জিনিসও করেছি।
কিন্তু এই প্রতিটা চমৎকার জিনিসের পেছনে দেখানোর জন্য আমাদের অন্তত একটা হলেও ভয়ঙ্কর জিনিস আছে, বেশি না হলেও। আধ্যাত্মিক প্রক্রিয়া মানে শুধু এটাই যে রোজ আপনি নিজের ভয়ঙ্কর জিনিসগুলো ক্রমশ বাদ দিতে থাকছেন। ভয়ঙ্কর কোনো চিন্তা, ভয়ঙ্কর আবেগ, ভয়ঙ্কর শব্দ, ভয়ঙ্কর কাজ, প্রতিদিন একটা করে। এক দু মাসে আপনার দারুণ উন্নতি হবে। আমি কি আপনাকে ছোট করছি এইটা ভেবে যে আপনার মাত্র তিরিশটা ভয়ঙ্কর জিনিস আছে? মানুষের সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো যে মানুষ নিজস্ব মাল মশলা নিয়ে বড্ড ব্যস্ত। মানুষেরা যন্ত্রণা বা ভোগান্তির কোনো খবরই পায় না যে অন্য জীবন কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। অনুভূতিশীল নয়। অনুভূতিশীল না হওয়াটা সবচেয়ে বড় অপরাধ, কারণ আমরা অনুভূতিশীল হলে আমিত্ব নিয়ে নয়, বরং জীবনের প্রতি, আমরা জীবনের প্রতি অনুভূতিশীল হলে আমরা যা যা করতে পারি, যা হোক করে আমরা তা করবই। আমরা যেটা পারি না পারি না, কিছু করার নেই, আমরা পারি না, ব্যাস এটাই। কিন্তু যেটা পারি সেটা হবেই। সুদানের একজন ভদ্রলোক, সুদান জানেন তো, দুটো আছে জানেন তো, হ্যালো, দুটো সুদান রয়েছে। সুদানের লোকজন, বলা হয় যে, আমি বিশেষজ্ঞ নই এ বিষয়ে, বলা হয় যে সুদানের বেশিরভাগ লোকই ভারতীয় বংশোদ্ভূত। ওনারা এখনো ডোসা খান। অনেকটাই একই সংস্কৃতি ওনাদের, দেখতেও অনেকটা ভারতীয়দের মতোই। উত্তর আফ্রিকার জনগোষ্ঠীর সাথে মিশে গেলেও কয়েক হাজার বছর আগে ওনারা ওখানে গেছিলেন। তো এক সুদানের লোক গেলেন মরক্কোর মারাকেশের একটা উটের বাজারে, খুবই বিখ্যাত উটের বাজার, রাজস্থানের পুষ্করে যেমন একটা আছে। তো উনি ওনার উটটা বেচতে গেছেন, গিয়ে দেখলেন বাজারের সব উটগুলো ওনার উটটার চেয়েও ঢের গুণ বড়।
উনি আশেপাশে দেখলেন সব উটগুলোই ওনারটার চেয়ে বড়। তখন উনি বর্বর লোকটিকে জিজ্ঞেস করলেন, বর্বর হলো একটি উপজাতি, বারবেরিয়ান শব্দটা এই উপজাতির নাম থেকেই এসেছে। তো যেই বর্বর লোকটি ওনার ইয়াব বড় বড় উট নিয়ে বসেছিলেন তাকে জিজ্ঞেস করলেন, আপনার উটগুলো এত বড় আর আমারটা আকারে মেরে কেটে এর অর্ধেক হবে। বর্বর বললেন, এ তো খুবই সোজা, আপনার উটটাকে দেখছি খোঁজা করা হয়নি,
If you castrate,
যদি খোঁজা করেন ওকে ও আরও বাড়বে। সুদানিয়া বললেন, কি করে করবো সেটা? বর্বর বললেন, এ তো খুব সোজা, দুটো ইট নিন, নিয়ে থেতলে দিন উটের শুক্রাশয়টা, তারপরে উটের খুব বাড় হবে। সুদানীয় বললেন, লাগবে না, একটুও না, আসুন দেখাচ্ছি। এইটা বলে উনি একটা উটকে এনে দুটো ইট নিয়ে অন্ডটা থেতলে দিলেন। উটটা ব্যথায় চিৎকার করে দৌড় দিল। সুদানীয় ভদ্রলোক বললেন, কিন্তু আপনি যে বললেন লাগবে না। হ্যাঁ, লাগে তখনই যদি আপনি আপনার আঙুলটা ইট দুটোর মাঝে দিয়ে ফেলেন। আপনার সাথে কি হচ্ছে তা নিয়ে আপনি খুবই অনুভূতি, বাকি সবের কি হচ্ছে তা নিয়ে কোনো মতে হয়তো অনুভূতিশীল। এই অবস্থায় মানুষের সবচেয়ে চমৎকার প্রকৃতিটা অভিব্যক্তি খুঁজে পাবে না। আপনাকে অনুভূতিশীল হতে হবে, আপনাকে বুঝতে হবে গাছই বলুন বা ফুল বা পাখি কিংবা সমস্ত প্রাণী ভীষণ অনুভূতিশীল। ওদের চারপাশে যা হচ্ছে সেই সবের প্রতি। ওরা দুম করে কিছুর ক্ষতি করে না, খাওয়ার দরকার না হলে, তাই তো? যদি না ওটা খাবার হয় ওদের, খামোখাই কখনো হত্যা করতে যাবে না। আর ওরা জীবনের প্রতি খুবই অনুভূতিশীল। আপনি যেভাবে বোঝেন সেইভাবে নয়, আবেগ হিসেবে নয়, তবে জীবনের প্রতি এমনি অনুভূতিশীল। কখনোই একটা গাছের ডাল নেমে এসে আপনাদের কাউকে ধরাশায়ী করে দেবে না দর্শন চলাকালীন। সাবধান কিন্তু, হয় খাবারের জন্যে নয় আত্মরক্ষার স্বার্থে, নইলে কোনো জন্তুই শুধু শুধু মারমুখী নয়।
তো মানুষদের একটু বিবর্তিত হয়ে দেখাতে হবে, জানেন তো। হুম, আমাদের একটু বিবর্তিত হয়ে দেখাতে হবে দলে থাকা অন্যান্য প্রাণীদের চেয়ে, আর একটু বেশি বিবর্তিত হতে হবে, অন্তত আমাদের কাছাকাছি যারা, মানে আমাদের কাছের আত্মীয়দের থেকে, ওটুকু যেন অন্তত।
Then the other.
হ্যাঁ, আমি জানি পৃথিবীর জিনিসপত্র নিয়ে প্রতিযোগিতা লেগেই আছে, প্রতিযোগিতা যে সবকিছুর জন্যই আছে, মাঝে মধ্যে একটু আধটু ঠোকাঠুকি লাগবেই, এইসব আমার অজানা ব্যাপার নয়। কিন্তু আমি চাই আপনি অন্তত আপনার ভেতরে ঘটা ঠোকাঠুকিটা যেন এড়িয়ে যেতে পারেন, যদিও আপনার কিছুই পাওয়ার নেই। এমনটা হচ্ছে কিনা এমনি গন্ধ শুকে দেখছেন প্রতিটা মুহূর্তে, এদিকে আপনি নিজেই পরীক্ষাটা উতরোতে পারেন না।